Don को पकड़ना मुश्किल नहीं, नामुमकिन।
Anik Alvin রিক্যাপসে স্বাগতম। আজকের এই রিক্যাপে আমরা ডুবে যাব don এর জগতে, যেখানে একটা অবিশ্বাস্য টুইস্ট তোমাদেরকে শেষ পর্যন্ত চোখ রাখতে বাধ্য করবে। কে আসল সত্যিকারের don? যে মানুষটা দেখতে একই রকম, কিন্তু তার ভেতরে লুকিয়ে আছে একটা রহস্য যা সবকিছু উল্টে দেবে। পুরোটা শোনো, কারণ এই গল্পের প্রত্যেক মুহূর্ত তোমাকে টেনে রাখবে। কয়েক মাস আগে ফিরে যাই। একটি ড্রাগ মাফিয়ার কাছে ড্রাগ বিক্রি করতে এসেছে don. don নিজের চশমার বক্স এক সন্ত্রাসের কাছে দিয়ে ভেতরে ঢুকে আসে, কিন্তু সেই ড্রাগ মাফিয়া ডনকে ধোকা দেয়। তার কাছ থেকে ড্রাগ নিয়ে তাকে টাকা দিতে অস্বীকৃতি জানায়। তখনই ডনের চশমার বক্স ব্লাস্ট হয় এবং don একে একে সবাইকে মেরে ফেলে আর বলে, don কো পকড়না মুশকিল হি নেহি। পুলিশের দেয়া তথ্যে জানা যায়, এশিয়ান অবৈধ ড্রাগ ট্রেডের রাজা বরিস মারা যাওয়ার পর থেকেই তার দুই লেফটেন্যান্ট সিংহানিয়া এবং ভারদানের মধ্যে যুদ্ধ চলে। আর সেই সিংহানিয়ার সবচেয়ে বিশ্বস্ত লোক don, যে সিংহানিয়ার সম্পূর্ণ নেটওয়ার্ক চালায়। আর আজ পর্যন্ত পুলিশের কাছে ভারদানের কোনো ছবি নেই। ডনের নাম শুনলেই সবাই কেঁপে ওঠে। সে নির্মম, কোনো দয়া মায়া নেই তার মনে। দলের কেউ বিশ্বাসঘাতকতা করলে don নিজেই সেটা খুঁজে বের করে এবং তাকে নির্মমভাবে মেরে ফেলে। রমেশ নামে তার এক গ্যাং মেম্বার, যে কিনা এতদিন পুলিশের সাথে থেকে ডনের হয়ে কাজ করেছে, সেই গ্যাং মেম্বার এই অসৎ পথ ছেড়ে যেতে চায়, কিন্তু don তাকে শরীরের মধ্যে বিষ দিয়ে খুন করে মেরে ফেলে। সেই মৃত গ্যাং মেম্বার রমেশের ফিয়ন্সে কামিনী পুলিশের সাহায্য নিয়ে ডনকে ফাঁসাতে চায় এবং ডনকে পুলিশের কাছে ধরিয়ে দিতে চায়, কিন্তু don তাকে ধরে ফেলে এবং বন্দি বানিয়ে পুলিশের থেকে পালিয়ে যায় আর কামিনীকেও মেরে ফেলে। সেই মৃত গ্যাং মেম্বার রমেশের বোন রোমা, যে একটা মার্শাল আর্ট এক্সপার্ট, প্রতিশোধ নিতে ফেক পুলিশ খুন করার নাটক সাজিয়ে খুবই কায়দা করে ডনের গ্যাংয়ে যোগ দেয়। সে ডনের কাছে যায়, তার সাথে ফ্লার্ট করে, কিন্তু don বলে, তুমি যদি ভেবে থাকো কেউ আমাকে ধরে ফেলবে, তাহলে জেনে রাখো আমাকে কেউ ধরতে পারবে না, আর আমি তোমার মতো জঙ্গলি বিল্লিদেরকে অনেক পছন্দ করি। don সিংহানিয়ার সকল কুকর্ম একটি ডিজিটাল ডিস্কে লোড করে রাখে। এরপরেই don একটি বড় ড্রাগ ডিল করার জন্য ইন্ডিয়াতে আসে। সেখানে ডনকে ধোকা দেওয়ার চেষ্টা করলে ও সেখানকার সবাইকে বোম ব্লাস্ট করে মেরে ফেলে। ঠিক তখনই ডিসিলভা তার টাস্ক ফোর্স নিয়ে ডনকে ধরার চেষ্টা করে। সেই ধাওয়া পাল্টা ধাওয়ায় পালিয়ে যাওয়ার চেষ্টায় don গুরুতর আহত হয় এবং ডিসিলভার কাছে আটক হয়। don কোমায় চলে যায়। ডিসিলভা দেখতে পায় যে এটা অনেক বড় একটা সুযোগ। ডিসিলভা ডনকে আটকের খবর পুলিশকে জানায় না।
বরং সে মুম্বাই থেকে বিজয় নামে একটা সাধারণ লোককে খুঁজে বের করে, যে দেখতে হুবহু ডনেরই মতো। বিজয় স্টান্ট করে জীবিকা নির্বাহ করে আর দীপু নামের একটা ছেলেকে দেখাশোনা করে, যে ছেলেটির বাবা জেলে বন্দি। ডিসিলভা বিজয়কে বলে, তুমি ডনের অভিনয় করে ওর জায়গায় যাবে, গ্যাংয়ে ঢুকবে আর একটা ডিস্ক উদ্ধার করবে, যাতে সিংহানিয়া নামের এক বিশাল মাফিয়ার সব মাদক এবং ব্যাংকের ডিটেলস আছে। আর তার বদলে বিজয় দীপু নামের যে ছেলেটির দেখাশোনা করে সেই ছেলেটির ভালো স্কুলে পড়ালেখার ব্যবস্থা করে দেবে ডিসিলভা। বিজয় সেই দীপু নামের ছেলেটির ভবিষ্যতের কথা ভেবে রাজি হয়। এদিকে জসজিৎ, দীপুর বাবা, জেল থেকে ছাড়া পায়। সে আগে IT professional ছিল, কিন্তু তার স্ত্রীকে জিম্মি করে তাকে হীরা চুরি করতে বাধ্য করা হয়। সেই চুরির পরপরই ডিসিলভা তাকে ধরে ফেলেছিল। জসজিদের কথা বিশ্বাস করে না ডিসিলভা, যার জন্য জসজিদের স্ত্রী মারা যায়। আর সেই প্রতিশোধ ক্ষোভ জমে যায় জসজিদের বুকে যে ডিসিলভা যদি তার কথা বিশ্বাস করত তাহলে তাকে জেলে থাকতে হতো না এবং তার স্ত্রী এবং সন্তানকে হারাতে হতো না। যে করেই হোক ও ডিসিলভাকে মারবেই, ওর এই একটাই প্রতিশোধের আগুন জ্বলছে বুকের মধ্যে। হাসপাতালে ডিসিলভা বিজয়কে বলে যে তোমাকে নাটক করতে হবে স্মৃতি হারিয়ে ফেলার। যখন তুমি সব জেনে যাবে ডনের সম্পর্কে তখন তুমি বলবে যে তোমার স্মৃতি ফিরে এসেছে। বিজয়ের সার্জারি হয়, অপারেশন করে ডনের ক্ষত বিজয়ের শরীরে দেয়া হয় যেন ওকে দেখতে একদম ডনের মতোই দেখায়। হঠাৎ খবর আসে যে don হার্ট অ্যাটাকে মারা গেছে, কিন্তু ডিসিলভা এর পরেও কাউকে কিছুই জানায় না। এরপরেই বিজয় ডনের পরিচয় নিয়ে গ্যাংয়ে ফিরে যায়। ডনকে নতুন করে ধরার অভিনয় সাজিয়ে হাসপাতালে নেয়ার সময় ডনের লোকেরা এসে রাস্তার মধ্য থেকে ওকে উদ্ধার করে নিয়ে যায়, একেবারে প্রফেশনাল ডাকাতির মতো করে। বিজয় খুবই কায়দা করে সুন্দর করে অভিনয়ের সাথে ডনের সম্পর্কে জানতে থাকে একটু একটু করে এবং ডিসিলভার করে রাখা প্ল্যান অনুযায়ী একটি মিথ্যা পুলিশ চেজিংয়ের মাধ্যমে নিজের স্মৃতি ফিরে পাওয়ার অভিনয় করে। যেহেতু একটা অ্যাক্সিডেন্টের মাধ্যমে স্মৃতি হারিয়ে গেছে, তাই হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্টের পরিবেশ তৈরি না করলে স্মৃতি ফিরে পাওয়াটাও স্বাভাবিক নয়। এবং সিংহানিয়ার কুকর্মের সেই ডিজিটাল ডিস্ক কালেক্ট করে বিজয়, আর সেটা নিয়ে দেখা করতে আসে ডিসিলভার সাথে। সেখানে রোমা তার ভাইয়ের মৃত্যুর বদলা নেয়ার জন্য আক্রমণ করে বসে ডনকে, কিন্তু বিজয় বলে, আমি don নই, আমি বিজয়। ডিসিলভা সেখানে পৌঁছায় এবং বিজয়ের পরিচয়ের সত্যতা প্রমাণ করে রোমার কাছে। বিজয় ডিস্কটা উদ্ধার করে ডিসিলভাকে দেয়। ডিসিলভা ভাবে বিজয় এবং রোমাকে মেরে ফেলবে, কিন্তু তখনই জানতে পারে যে সিংহানিয়া দেশে আসবে, তাই বড় ফাঁদের আশায় ওদেরকে সেই দিন ছেড়ে দেওয়া হয়। জসজিৎ নিজের স্ত্রীকে হারানোর শোকে ডিসিলভাকে খুঁজে বের করে এবং তখন জসজিৎ জানতে পারে যে ডিসিলভা ওর ছেলে দীপুর সন্ধান জানে, কিন্তু ডিসিলভা এখন সিংহানিয়াকে ধরতে যাবে এবং এসেই জানাবে জসজিতের ছেলে কোথায়। এর আগে ও কিছুই জানাতে অস্বীকৃতি জানায়। সেই ফাঁদ অনুযায়ী নাইট ক্লাবে রেড হয়, যেখানে সিংহানিয়া মারা যায়। গুলি খেয়ে ডিসিলভা প্রথমে আহত হয় এবং শত্রুদের হাতে আটক হয়ে গাড়ি ব্লাস্টে মারা যায়। বিজয়কে ধরে নিয়ে যায় পুলিশ, কিন্তু তারা তাকে don ভাবে, যেহেতু বিজয়ের আসল পরিচয় সম্পর্কে শুধুমাত্র ডিসিলভা জানত, আর এখন ডিসিলভাও মারা গেছে। ডিসিলভার অ্যাপার্টমেন্ট থেকে সেই ডিস্ক জসজিৎ আগেই নিয়ে গেছে, আর বিজয়ের অপারেশন করা ডাক্তাররাও গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে। বিজয়কে যখন একটি আইল্যান্ডের জেলে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন বিজয় বিমান থেকে পালিয়ে যায়, দেখা করে রোমার সাথে এবং প্ল্যান করে নিজের নির্দোষতা প্রমাণ করার। কিন্তু কিছু করার আগেই পুলিশ ওদের পেছনে লেগে যায়। এদিকে দীপুকে কিডন্যাপ করা হয়। জসজিৎ নিজের ছেলে দীপুর বদলে ডিস্ক দিতে আসে আর দেখে যে ডিসিলভা এখনও জীবিত। আসলে ডিসিলভা হলো ভারদান, বরিসের দ্বিতীয় লেফটেন্যান্ট, যে লুকিয়েছিল, যার আসল পরিচয় কেউ জানে না। ভারদান বিজয়কে ব্যবহার করে সিংহানিয়াকে মেরে ফেলেছে এবং নিজের মিথ্যা মৃত্যুর নাটক সাজিয়ে এখন দিব্যি ঘুরে ফিরে বেড়াচ্ছে। ভারদান চায় সেই ডিস্কের মাধ্যমে সমস্ত ড্রাগ জগতের কন্ট্রোল নিয়ে নিতে। জসজিৎ তার ছেলে দীপুকে নিয়ে পালিয়ে যায়। পথে বিজয় দীপুকে দেখে ফলো করলে জসজিৎ জানতে পারে যে বিজয় এতদিন ওর ছেলের দেখাশোনা করেছে। জসজিৎ নিজ ইচ্ছায় সেই ডিস্ক বিজয় এবং রোমাকে দিয়ে দেয় আর এটাও জানিয়ে দেয় যে ডিসিলভা জীবিত এবং সে হলো ভারদান। ওরা বিষয়টা ইন্টারপোলকে জানিয়ে দেয়। সেই ডিস্ক নিতে ডাকা হয় ভারদানকে। টাকা নিয়ে চলে যায় জসজিৎ আর ডিস্কের জন্য একটা তুমুল লড়াই শুরু হয়। বিজয় ভারদানের সাথে ফাইট করে। ভারদান হেরে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে। বিজয় আহত হয়ে হাসপাতালে যাবে, তখন রোমা বিজয়কে বলে, আমি তোমাকে ভালোবাসি। বিজয় বলে, আমিও জঙ্গলি বিল্লি অনেক পছন্দ করি। রোমা অবাক হয়। রোমার মনে পড়ে যায় যে এটা ডনের বলা কথা। রোমা বুঝতে পারে এটা বিজয় নয়, এটাই হচ্ছে আসল don. কিন্তু ততক্ষণে don সেখান থেকে পালিয়ে গেছে। আসলে don হাসপাতালে কোমা থেকে উঠে গিয়েছিল। ডিসিলভা আর বিজয়ের প্ল্যান শুনে ফেলেছিল। সার্জারির পর জন বিজয়ের সাথে জায়গা বদল করে ফেলে এবং বিজয়কে ডায়াজেপাম ইনজেক্ট করে মেরে ফেলে। ডাক্তাররা এবং ভারদান ভেবে নিয়েছিল don মারা গেছে, কিন্তু আসলে সেদিন বিজয় মারা গেছে। আর don যে ডিস্ক ইন্টারপোলের হাতে তুলে দিয়েছে সেটা সম্পূর্ণই ফেক। সিংহানিয়া আর ভারদান দুজনকেই সরিয়ে don এখন এশিয়ান ড্রাগ কার্টেলের একক রাজা। তার সর্বশেষ কথাটি ছিল,
don को पकड़ना मुश्किल ही नहीं,
নামুমকিন হ্যায়। এটাই ছিল ডনের সম্পূর্ণ সিনেম্যাটিক গল্প।
ফ্রেঞ্চ রিভেরার ঝলমলে সমুদ্র তীরে ইউরোপীয় ড্রাগ কার্টেলের বসরা একটি গোপন মিটিংয়ে বসেছে। তাদের মুখে উদ্বেগ, কারণ এশিয়ান আন্ডারওয়ার্ল্ডের রাজা don তাদের ব্যবসা নষ্ট করছে সস্তা দামে ড্রাগ বিক্রি করে। একজন বলে ওঠে, ডনকে মারতে হবে, কিন্তু তারা জানে না ডনের কান সব জায়গায়। Anik Alvin রিক্যাপসে স্বাগতম। আজকের এই রিক্যাপে আমরা ডুবে যাব don 2 এর অ্যাকশন প্যাকড জগতে, যেখানে একটা অবিশ্বাস্য টুইস্ট তোমাকে শেষ পর্যন্ত আটকে রাখবে। যখন তুমি ভাববে সব শেষ, তখনই বুঝবে ডনের প্ল্যানের আসল রহস্য কি আর কে আসলে তার পাশে দাঁড়িয়ে আছে। পুরোটা শোনো, কারণ এই গল্পের প্রত্যেক টার্ন তোমাকে অবাক করে দেবে। থাইল্যান্ডের একটা দূরবর্তী জঙ্গলে don তার কালো চশমা পরে একটি ছোট্ট গ্রামে পৌঁছায় কোকেইনের শিপমেন্ট নিতে, কিন্তু সেখানে তাকে ঘিরে ফেলা হয় অস্ত্রতাক করে। ডনকে মেরে ফেলার জন্য ইউরোপীয়রা অনেক টাকার অফার দিয়েছে বলে don হাসে আর বলে, আমাকে মারা কখনোই সম্ভব নয়। ডনের চোখে কখনোই কোনো ভয় খুঁজে পাওয়া যায়নি। একটা তুমুল লড়াই শুরু হয়। don তার দক্ষতায় সবাইকে মেরে ফেলে। গ্রামটা আগুন লাগিয়ে ধ্বংস করে don খুবই দক্ষতার সাথে সেখান থেকে পালিয়ে যায়। সেই গ্রামের মৃত মানুষদের ফটো দেখেই রোমা বুঝতে পারে যে এটা ডনের কাজ। রোমা এখন ইন্টারপোলে যোগ দিয়েছে। রোমা আর ইন্সপেক্টর মালিক যখন ভেবে যাচ্ছে কিভাবে তারা ডনকে ধরবে, ঠিক তখনই don সেই থানায় এসে পৌঁছায় এবং সে স্বেচ্ছায় পুলিশের কাছে আত্মসমর্পণ করলে রোমা আর ইন্সপেক্টর মালিক তাকে গ্রেফতার করে। আদালতে ডনের মৃত্যুদণ্ডের শাস্তি ঘোষণা করা হয় আর তাকে পাঠানো হয় মালয়েশিয়ান জেলে, যেখানে সে তার পুরনো শত্রু ভারদানের সাথে দেখা করে, যে কিনা 5 বছর ধরে জেলে পচছে ডনের কারণে। ভারদান প্রথমে রাগে ফেটে পড়ে এবং ডনকে আক্রমণ করে বসে, কিন্তু don বলে, আমি এখানে এসেছি তোমাকে নিয়ে পালানোর জন্য। ভারদান মনোযোগ দিয়ে ডনের সবকিছু শুনে এবং রাজি হয়। বেশ কিছুদিনের প্ল্যান পরিকল্পনার পর তারা দুজন জেলের সব কয়েদিকে বিষ খাইয়ে গুরুতর অসুস্থ বানিয়ে ফেলে আর নিজেরা পোশাক পরিবর্তন করে হাসপাতাল কর্মী সেজে জেলখানা থেকে পালিয়ে যায়। সুইজারল্যান্ডে পৌঁছে don তার গার্লফ্রেন্ড ও বিশ্বস্ত সাথী আয়েশার সাথে দেখা করে। তারা একটা লকার খোলে যার চাবি ভারদানের কাছে ছিল, আর সেই চাবির জন্যই জন ভারদানকে মনে মনে জেলখানা থেকে মুক্ত করেছে। লকারে একটা টেপ, যাতে দেখা যায় জে কে দেওয়ান ডিজেডবি ব্যাংকের ভাইস প্রেসিডেন্ট কাউকে ঘুষ দিয়ে তার প্রতিদ্বন্দ্বী জেমস ওয়ার্ডেনকে খুন করিয়েছে, যাতে তার বস ফ্যাবিয়ান কোহেল প্রেসিডেন্ট হয়। সিংহানিয়া, যাকে ভারদান 5 বছর আগে মেরে ফেলেছে, সে নিজে এই কাজ করিয়েছে। জে কে দিওয়ানের ভিডিও যদি কোনোভাবে লিক হয় তাহলে তার গড়ে তোলা সাম্রাজ্য একেবারেই শেষ হয়ে যাবে। তাই জে কে দিওয়ান একটি পার্টিতে থাকা অবস্থায় don তার সঙ্গীর সাথে এসে রোমার সাথে ড্যান্স করে কিছুক্ষণ। হ্যাঁ, রোমাও ডনের খোঁজ করতে করতে এখানে এসে পৌঁছেছে। তবে রোমা এই মুহূর্তে ডনকে চিনতে পারছে না, কারণ don তার চেহারা পরিবর্তন করেছে। জে কে দেওয়ানের পকেটে ভরে দেওয়া একটি ফোনের মাধ্যমে সেই ভিডিও তাকে দেখানো হয় এবং ব্ল্যাকমেইল করে নিজের সাথে নিয়ে বের হয় don. don দেওয়ানের কাছে সেই ব্যাংকের ব্লুপ্রিন্ট চায় আর টাকা ছাপানোর প্লেট চুরি করতে চায়। জে কে দেওয়ানের হাতে আর কোনো রাস্তা না থাকায় সে রাজি হয়। ঠিক তখনই পথে রোমা ডনকে ধরার জন্য ধাওয়া করে, কিন্তু don নিজের দক্ষতায় রোমাকে চাকমা দিয়ে সেখান থেকে ভেগে যায় খুবই দক্ষতার সাথে। রোমার কিছুই করার থাকে না, শুধু অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকা ছাড়া। দেওয়ান তখন ডনকে মেরে ফেলার জন্য অ্যাসাসিন হায়ার করে। যত টাকা লাগুক সে দিতে রাজি ছিল। জে কে দেওয়ান ডনকে ডেকে এনে ভুল তথ্য দেয় এবং ডনের পেছনে খুনি লাগিয়ে দেয়, কিন্তু don খুবই কায়দা করে একটি বিশাল বিল্ডিংয়ের ছাদ থেকে পালিয়ে যায়। এরপরেই don অ্যাসাসিনদের লিডার জব্বারের ঠিকানায় চলে আসে, যেই অ্যাসাসিন ওকে মারার জন্য চেষ্টা করেছে, এবং সেখানে এসে মৃত্যুর মুখে দাঁড় করিয়ে ওদেরকে ঘুষ দিয়ে don সবাইকে নিজের পক্ষে নিয়ে নেয়। অতপর দেওয়ান ভয়ে বাধ্য হয় আসল ডিস্ক ডনের হাতে তুলে দিতে। don তার নতুন টিম তৈরি করে, আয়েশা, ভারদান, অ্যাসাসিন জব্বর আর সামির নামের একটি হ্যাকার ছেলে, যে একটা দুর্ঘটনায় তার বাবাকে হারিয়েছে আর ডনের সাথে যোগ দিয়েছে। সবাই মিলে একটি পারফেক্ট চুরির প্ল্যান করে আর don সবাইকে শুধু আদেশ দিয়ে থাকে। যেই ব্যাংকে ওরা চুরি করতে যাচ্ছে সেই ব্যাংকের সিকিউরিটি সিস্টেম অন্য সকল ব্যাংকের থেকেও অনেক উচ্চ লেভেলের। ওদের প্ল্যান পরিকল্পনায় যদি বিন্দু পরিমাণ ত্রুটি থাকে তাহলেই ওরা ধরা পড়ে যাবে। কিন্তু ভারদান গিয়ে অ্যাসাসিন জব্বারকে বলে দেয় যে don তোমাদেরকে মেরে ফেলার প্ল্যান করেছে, তাই কাজ হয়ে গেলে তুমি আর আমি মিলে ডনকে মেরে ফেলবো এবং সবকিছু আমাদের হয়ে যাবে। don জে কে দিওয়ানের গাড়ির মধ্যে লুকিয়ে ব্যাংকের ভেতরে ঢুকে আসে। হ্যাকার সিসি ক্যামেরা হ্যাক করলে don ব্যাংকের মধ্যে বোমা লাগিয়ে দেয়। আর ঠিক সেই একই সময়েই রোমা এবং ইন্সপেক্টর মালিক ডনের খোঁজ করতে করতেও সেই ব্যাংকে পৌঁছে গিয়েছে। একটি বোমা ব্লাস্ট করে তারা ব্যাংকে হামলা করে। অ্যাসাসিন জাব্বার ফায়ার সার্ভিসের লোক সেজে ব্যাংকে ঢুকে আসে। কিছু মানুষদেরকে বন্দি বানিয়ে don খুবই দক্ষতার সাথে সেই মানি প্রিন্টিং প্লেট চুরি করে। এরপরেই ভারদান আর জাব্বার ডনের সাথে বিশ্বাসঘাতকতা করে। মানি প্রিন্ট প্লেট নিয়ে ডনকে মেরে ফেলতে চায়। don হ্যাকারের সাহায্যে সেই সেফের লাইট বন্ধ করে সেখান থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। কিন্তু সামির পুলিশকে কল করে ডনকে ধরিয়ে দেয়। don গ্রেফতার হয়। পুলিশ ব্যাংকে ঢুকতে পারছে না হস্টেজদেরকে বাঁচাতে। তখন don পুলিশের সাথে ডিল করে যে সে পুলিশদেরকে সাহায্য করবে ব্যাংকে ঢোকার জন্য, তার বদলে জার্মানিতে ডনকে ইমিউনিটি দিতে হবে। don দেওয়ানকে ব্ল্যাকমেল করে ওয়ার্ডেনের খুনের প্রমাণ মুছে ফেলার বদলে ইমিউনিটি চায় এবং পেয়েও যায়। don আর রোমা ব্যাংকে ঢোকে। রোমাকে বন্দুকের গুলির হাত থেকে বাঁচিয়ে don আবারও রোমার বিশ্বাস অর্জন করে নেয়। হস্টেজদেরকে মারার হুমকি দিলে don এবং রোমা আত্মসমর্পণ করে ভারদানের কাছে। ভারদান রোমাকে বলে ডনকে মেরে ফেলার জন্য, কিন্তু রোমা পারে না। তার মনে এখনও ডনের জন্য সফট কর্নার আছে, যদিও don তার ভাইকে মেরে ফেলেছে। জাব্বার রোমাকে গুলি করে আর don রাগে ফেটে পড়ে। don একটি বোম ব্লাস্ট করে ভারদানের থাকদের সাথে ফাইট শুরু করে। জাব্বারকে মেরে ফেলে don আর ভারদানকে পরাজিত করে। don বুকে করে রোমাকে নিয়ে বের হয়। রোমা এখনও বেঁচে আছে। ভারদান গ্রেফতার হয়। don তার ইমিউনিটি পেপার নিয়ে রোমাকে অ্যাম্বুলেন্সে তুলতে দেখে। তারা একবার চোখাচোখি করে। অ্যাম্বুলেন্সের দরজা বন্ধ হয়। দেওয়ান সেই মানি প্রিন্ট প্লেট নিয়ে চলে যাওয়ার সময় don দেওয়ানের গাড়িটি বোমায় ব্লাস্ট করে দেয়। হ্যাঁ, don আগেই প্ল্যান করে দেওয়ানের গাড়িতে বোমা রেখে দিয়েছিল। দেওয়ান মারা যায়। পুলিশরা ভেবে নেয় সেই মানি প্রিন্টিং প্লেটগুলো সেই ব্লাস্টে ধ্বংস হয়ে গেছে, কিন্তু আসল টুইস্ট হচ্ছে ডনের কাছে আসল প্লেট আছে। ব্যাংকে থাকা অবস্থায় আসল প্লেটগুলোকে don কুরিয়ার বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল, যেই কুরিয়ার গিয়ে পৌঁছায় সেই হ্যাকারের কাছে। আর গাড়ির বিস্ফোরণে যেই প্লেটগুলো ধ্বংস হয়েছে সেগুলো ফেক। সামির আসলে ডনের প্রতি লয়াল ছিল। পুলিশকে কল করে ডনকে ধরিয়ে দেয়া ডনের প্ল্যানেরই অংশ। আর যে ডিস্ক don পুলিশকে দিয়েছে সেটা ইউরোপীয় কার্টেলের সকল বসদের নাম, যারা ডনকে মারার প্ল্যান করেছিল। পুলিশ তাদের সবাইকে গ্রেফতার করতে সক্ষম হয়। ভারদান আবারও জেলে চলে যায়। don এখন এশিয়ান এবং ইউরোপীয় আন্ডারওয়ার্ল্ডের একক রাজা। সে হাসতে হাসতে বলে, এটাই পারফেক্ট ক্রাইম আর
don को पकड़ना मुश्किल ही नहीं।
নামুমকিন হ্যায়। এটাই ছিল don 2 এর সিনেম্যাটিক গল্প। ধন্যবাদ anik alvin রিক্যাপসের সাথে থাকার জন্য। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্টে তোমাদের মতামত জানাও, আর চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো যাতে নতুন রিক্যাপগুলো মিস না করো। পরের এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।